হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজাস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে আম্মু পুঁটি মাছ নিয়ে এসেছে হাফ কেজির মতন, আর আড়াইশোর মতন হচ্ছে সিম নিয়ে এসেছে। তো এটা হচ্ছে দেশি সিম। তো মাছগুলো হচ্ছে ক্লিন করে দেন হচ্ছে একটু লবণ দিয়ে রেখেছিলাম, পরে আবার ধুয়ে নিয়েছি। দেন হচ্ছে এখন পরিমাণ মতন একটু আমরা সয়াবিন তেল দিয়ে দিলাম আট টেন টেবিল চামচের মতন, আর এক কাপ হচ্ছে পেঁয়াজ কুচি, পনেরো থেকে বিশটা হচ্ছে কাঁচামরিচ ফালি, আর দেন হচ্ছে এক টেবিল চামচ হলুদ, স্বাদ মতন লবণ, তিন চারটা হচ্ছে তেজপাতা দিয়ে মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব রেস্টে। দেন হচ্ছে আমাদের যখন রেস্ট হয়ে যাবে তখন হচ্ছে এই ফাঁকে রেস্টে রেখে দিয়ে এখন হচ্ছে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়েছি। দেন হচ্ছে যেটা ম্যারিনেট করে মাছগুলো রেখেছিলাম, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, দেন হচ্ছে তেল দিয়ে তেজপাতা দিয়ে, তো সেটা আমাদের পনেরো মিনিট হওয়ার পরে কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম। বন্ধুরা, শীতকালের এই recipe টা এত মজা লাগে, তারপরে যদি মা করেন তবে তো কোনো কথাই নেই। স্বাদ, গন্ধ, পুষ্টি, ভালোবাসা বিদ্যমান থাকে মায়ের হাতের recipe তে। তো বন্ধুরা, এখন হচ্ছে আম্মু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছেন, এপাশ ওপাশ করে মাঝখান দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলেন। এখন একটু জালটা উঠতেছে, এভাবে একটু কষে নেব তবে কিন্তু খেতে ভালো লাগে। আর মাছের মধ্যে লবণ প্রবেশ করে, হলুদ লবণ প্রবেশ করলে মাছটা সেই মাছটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখবেন যদি মাছের মধ্যে বা মাংসের মধ্যে হলুদ লবণ প্রবেশ না করে তবে কিন্তু খেতে ভালো লাগে না। সেই জন্য আমি বলবো অবশ্যই আপনারা পাঁচ দশ মিনিট বা পনেরো বিশ মিনিট বা এক ঘন্টা লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন, সেই recipe টা কিন্তু খেতে ভালো লাগে। এখন হচ্ছে শিমগুলো আমরা হচ্ছে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তো এখন হচ্ছে পরিমাণ মতন দুই টেবিল চামচের মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ মতন হচ্ছে লবণ দিয়ে কড়াইটা একটু ঘুরিয়ে দেন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নেব কিছুটা সময় ধরে। এখন আমরা পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, ঝোলের পানিটা যতটুকু দরকার। আমি আপনাদের আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে প্রথমে সবসময় জালটা বাড়িয়ে দেবেন, পরে কিন্তু জালটা মিডিয়াম আঁচে রেখে দেন হচ্ছে সমস্ত রেসিপিটা রান্না করবেন, তবে কিন্তু প্রপারলি হবে রান্নাটা। তো ফাইনালি আমি এক মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে অফ ক্যামেরা এখন একটু নেড়ে নেব। এখানে হচ্ছে আপনার বন্ধুরা, এখন আমি দুই টেবিল চামচের মতো হচ্ছে কাঁচা জিরে বাটা, সেটা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো যারা এখনও সিমের ঝোল পুঁটি মাছ দিয়ে, I mean ছোটো মাছ দিয়ে খাননি, অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুল করবেন না। আমার বন্ধুরা, দিদিরা, দাদারা, ভাইরা, আপুরা, বোনুরা চমৎকার চমৎকার কমেন্ট করেন, এত ভালো লাগে আসলে তখনই সার্থকতা খুঁজে পাই যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে। বন্ধুরা, এখন হচ্ছে পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন আমার রেসিপিটিতে হচ্ছে থকবক করছে, জালটা উঠে গেছে। জাল উঠলেই অবশ্যই তখনই হচ্ছে ধনে পাতাটা দেবেন। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নেব এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে। আসলে যারা রান্না জানেন, আমি সবসময় বেসিক্যালি ম্যাক্সিমাম টাইমটা এই কথাটা বলি, যারা রান্না জানেন তো ভালো কথা, আর যারা রান্না জানেন না তারা কিন্তু চাইলে আমার এই রেসিপিটা ফলো করলে ফুলফিলভাবে দেখে শিখে নিতে পারবেন। এতে আপনাদের একটা সময় না একটা সময় গিয়ে কাজেই লাগবে। কোনো ভালো কাজ কিন্তু বৃথা যায় না, জীবনের একটা পর্যায়ে না একটা পর্যায়ে লাগেই। আর জীবন চলতে গেলে আমরা পড়াশোনা করি, চাকরি বাকরি করি, সংসার লাইফ করি, যেখানেই যাই না কেন খেতে হবে, রান্না করতে হবে। সো সেক্ষেত্রে যদি রান্না করতে পারি তবে অনেকটাও কাজে দেয়।
আর বাইরে রান্না খেয়ে কিন্তু পুষ্টি, শান্তি কোনো কিছুই পাওয়া যায় না। নিজে যতটুকু রান্না করব ততটুকুই কিন্তু কাজে লাগে। তো আমি আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এখনটা ঢাকনাটা অফ ক্যামেরা উঠিয়ে নিয়েছি। ফাইনালি দেখুন বন্ধুরা, আমার কিন্তু recipe টা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গিয়েছে। তো যদি আপনাদের আমার রান্নার বা recipe টার একটা অংশ বা একটু অংশ ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু প্লিজ ফুলফিল ভিডিওটা দেখবেন। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট। আর আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান, কেন যে লাইক দেন না সেটা আমি জানি না, তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, ফুলফিল ভিডিওটা দেখে দেন হচ্ছে লাইক দিয়ে দেন তারপর হচ্ছে কমেন্ট করবেন। শুধু কমেন্ট করার জন্য আমার recipe টা দেখবেন না, এতে আপনারও যেমন ক্ষতি হবে আমারও তেমনি কষ্ট লাগবে যে একটা ভিডিও যখন আমরা করি তখন কতটা কষ্ট করতে হয়, কতটা শ্রম দিতে হয়, একমাত্র যেই ইউটিউবে চ্যানেল খুলেছে একমাত্র সেই জানে এর পিছনে কতটা সময় দিতে হয়। তো শুধু শুধু কেউ কমেন্ট করতে আসবেন না। আর যারা আমার বন্ধুরা, যারা আমার প্রিয় আপু এবং ভাইরা অল টাইম আমার পাশে আছেন, সাথে আছেন, ছিলেন, থাকবেন। আর যারা এখনও নতুন আপনার সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যেন নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো বিসমিল্লাহ বলে সেই recipe টা দিয়ে এখন ভাত খাবো, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। মাশাআল্লাহ, আমি মাছগুলো আলাদা আলাদা রেখে দেন হচ্ছে একটা সিম এবং একটা মাছ খেয়ে দেখলাম বন্ধুরা এত মজা হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমি সবসময় চাই ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে। তবে আমি আপনাদের আরও একটা কথা বলে রাখি, যে কোনো খাবার খাওয়ার আগে আমরা মুসলিম ধর্মের যারা আছি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন, তা না হলে কিন্তু এটা শয়তানে খেয়ে যায়। তাই আমি বলি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন, আর যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া এই সুন্দর খাবারের জন্য। কারণ এক গ্লাস পানি খেয়েও যে শুকরিয়া আদায় করে আল্লাহ তাকে খুবই পছন্দ করে। কারণ দেখা যায় অনেক সময় অনেক ভালো ভালো খাবার থাকে, অনেক পুষ্টিকর খাবার থাকে, পুষ্টিদায়ক খাবার থাকে, দামি খাবার থাকে, অথচ মানুষ তার রোগের কারণে খেতে পারে না। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া কি আদায় করবেন না যে আল্লাহর রহমতে আপনি সুস্থ আছেন, ভালো আছেন, খেতে পারছেন এবং নিজ হাতে সেটা খেতে পারছেন। তো যেটাই খাই না কেন আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
তো বন্ধুরা খাচ্ছিলাম আর এত ভালো লাগতেছিল মাশাআল্লাহ। আম্মুর কাছে বলতেছিলাম যে আম্মু আপনার হাতে কি জাদু আছে, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে। আর কালার যেমন পুষ্টিও প্রচুর পরিমাণে। তবে আমি একটা কথা বলে রাখি, সিমে কিন্তু একটু গ্যাসের সমস্যা হয়, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দেন হচ্ছে সিমের রেসিপিটা খাবেন। এটা হয়তো অনেকেই বলবে না বা অনেকে জানে না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আপনাদেরকেও একটু খাচ্ছি, এই যে মাছগুলো রেখেছি এখন বেছে বেছে খাবো। বলতেছিলাম যে আম্মু আসলে আপনার হাতে আসলে জাদু আছে। আর আব্বুর কথাও বেসিক্যালি মনে পড়ছিল, কারণ হচ্ছে আব্বু পুঁটি মাছ পছন্দ করতেন। আল্লাহ আমার আব্বুকে বেশ নসিব করুক। ছোটো মাছের ঝোল খেতে গেলেই আসলে আব্বুর কথা মনে পড়ে। আব্বু বড় মাছ তেমন পছন্দ করতেন না। যাই হোক, আল্লাহ তো পৃথিবীতে কাউকে চিরদিন বাঁচিয়ে রাখে না। আল্লাহ যেন ওই পুরে আমার বাবাকে শান্তিতে রাখেন, ভালো রাখেন। তো ফাইনালি আমার খাওয়াটা শেষ করলাম। আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ হাফেজ।